পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর আলোচিত গোয়েন্দা কর্মকর্তা নাজমুল ইসলামও ভোল পাল্টেছেন। অথচ গত ষোলো বছরে নাজমুল ইসলাম সরকার বিরোধী মত দমনে অনলাইনে পাহারাদারের মূল ভূমিকায় ছিলেন। যা করতে গিয়ে লন্ডনে অবস্থানকারী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে শায়েস্তা করার ইচ্ছার কথা জানিয়ে বার্তা দিয়েছিলেন ক্ষমতাচ্যুত সরকারের শীর্ষস্থানীয় এক ব্যক্তিকে। যদিও বর্তমানে নিজেকে বিএনপির অনুসারী প্রমাণে চেষ্টা তদবির করছেন তিনি। গেল দেড় যুগে সরকার বিরোধী বিভিন্ন আন্দোলনে অতিরিক্ত শক্তি প্রয়োগ ও সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে মানুষ হত্যায় অতি উৎসাহী পুলিশ কর্মকর্তাদের ভূমিকা লক্ষ্য করা গেছে, যাদের অন্যতম নাজমুল ইসলাম সুমন। বিতর্কিত এই গোয়েন্দা কর্মকর্তার বিরুদ্ধে এরই মধ্যে হত্যাসহ একাধিক মামলা হয়েছে, তবে এখনও আইনের আওতায় আসেননি তিনি।
দুই হাজার আঠারো সালে আমি যখন কোটা সংস্কার আন্দোলন করি, সেই সময় আমার কাছ থেকে সাইবারের যারা কর্মকর্তা ছিলেন জোর করে চাপ প্রয়োগ করে বলা চলে, আমি তখন অসুস্থ ছিলাম, আমার পাসওয়ার্ড মেইল নিয়েছে এবং তারপরে আমার পার্সোনাল আইডি এখনও আছে, সেই আইডি কিন্তু তারা ইউজ করছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সবশেষ ভিপি নুরুল হক নূর দুই হাজার আঠারোর কোটা আন্দোলনের মধ্য দিয়ে সবার নজরে আসেন। এরপর থেকে সরকার বিরোধী নানা কর্মকাণ্ডে সামনের কাতারে দেখা গেছে তাকে। যে কারণে রাজনৈতিক হয়রানির পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন সংস্থার প্রাইম টার্গেটে পরিণত হন নূর। এরপরও থামেনি তার পথচলা। গঠন করেন রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ।
সরকারের যে নজরদারি এবং নিয়ন্ত্রণ ছিল গোয়েন্দা সংস্থার মাধ্যমে মানুষকে হয়রানি করা, হেনস্থা করা, তাদের টাকা অ্যাকাউন্ট থেকে উঠিয়ে নেওয়া, এই ঘটনায় যারা জড়িত ছিল অবশ্যই তাদের কিন্তু একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার।
কখন, কিভাবে এবং কারা আইনশৃঙ্খলা বাহিনীর রোষানলে পড়েছেন তা ততক্ষণ পর্যন্ত জানা যায় না, যতক্ষণ না ভুক্তভোগী অভিযোগ করেন কিংবা মামলা করেন। তবে ভিপি নূর ডিবি কর্মকর্তা নাজমুল ইসলামের বিরুদ্ধে ঠিকই মুখ খুলেছেন।
এই নাজমুল তো আপনার আমারও দু হাজার আঠারো সালে মেইল পাসওয়ার্ড নিয়েছে এবং আমি তার আপনার সহায়তা চেয়েছিলাম যে আমার ফেসবুক আইডিটা রিকভারি করার জন্য, বরঞ্চ সে এমনভাবে সেটা নিয়ন্ত্রণ নিয়েছে আমি আর কিন্তু রিকভারি করতে পারিনি। আমার মতো মানুষ যদি এরকম ভুক্তভোগী হতে পারি, তাহলে অন্য অন্য অ্যাক্টিভিস্ট কিংবা ইউটিউবার কিংবা ফ্রিল্যান্সার তাদের সাথে কি করতে পারে সেটা তো বলার অপেক্ষা রাখে না। অনতিবিলম্বে আমি তাকে গ্রেপ্তার করে এই সে আরও যাদেরকে হয়রানি করেছে তাদের প্রতিকারের দাবি জানাচ্ছি।
রাজনীতিতে নাম লেখানোর পর ভিপি নূর কতবার হেনস্থা হয়েছেন তা হিসাব করেই বলতে হবে। একইভাবে আন্দোলন করতে গিয়েও মার খেয়েছেন একাধিকবার। তবে আইনশৃঙ্খলা বাহিনীর এই কর্মকর্তাকে আইনের আওতায় আনার এই দাবি অন্য নির্যাতিতদের জন্য শক্তি এবং সাহস যোগাবে।
শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকবে? কত বড় বড় স্বৈর শাসকদের পতন হয়েছে।
অনুসন্ধানে পাওয়া তথ্য উপাত্ত নিয়ে কথা বলতে ডিসি নাজমুলের সাথে কয়েক দফায় যোগাযোগ করে টিম সার্চলাইট, তবে রাজি হয়েও শেষ পর্যন্ত বক্তব্য দেননি। উল্টো টিম সার্চলাইটের প্রতিবেদনটি বন্ধে নানা মাধ্যমে চেষ্টা তদবির চালাতে থাকেন।
যাক, ভাবির সাথে প্রথম পরিচয় কিভাবে?
আমরা আসলে প্রথম পরিচিত হয়েছিলাম উনিশশো থেকে ভাইবা হয় একটা, তখন সাবজেক্ট হয় তখন
সাইবার অপরাধ দমনের নামে সমালোচিত এই কর্মকর্তা এতটাই বেপরোয়া ছিলেন যে বিরুদ্ধ মত বা দলের যে কারও আইডি ব্লক কিংবা তার বিরুদ্ধে মিথ্যা সংঘবদ্ধ
ইসলামিক।
সাধারণত আমি রোস্টিং এর নামে মানুষকে হ্যারাস করা বা হেয় করা, এই দায়িত্বটা আপনার দেয়।
প্রচারণা চালাতে গিয়ে নিজেই হয়ে উঠেছিলেন সাইবার জগতের দানব।
সুতরাং আপনি এটা জি ভালো।
কেমন আছেন?
মিডিয়া জগতের তারকাদের নিয়েও বসাতেন দরবার।
আপনি কেমন?
সমঝোতার নামে তাদের অনেকের সাথে অনৈতিক সম্পর্কে জড়ানোর অভিযোগ রয়েছে। যদিও লোকলজ্জা ও মানসম্মানের ভয়ে তাদের কেউ মুখ খুলছেন না। তবে আইনি ব্যবস্থা নিলে অনেকেই মুখ খুলবেন এমন কথাও জানিয়েছেন কেউ কেউ। তাই রাষ্ট্রকেই গোয়েন্দা কর্মকর্তা নাজমুলের অপরাধের যথোপযুক্ত বিচারে ভূমিকা নিতে হবে।